নমস্কার, সবাইকে স্বাগত আমার swapna khonj education চ্যানেলে। আমি সুজিত কুমার মাইতি, ইতিহাসের শিক্ষক। চলে এসেছি আজকে একাদশ শ্রেণীর একটি বিষয় নিয়ে। আজকের বিষয় নবজাগরণের ইতিবাচক ফলাফল, চিত্রকলা। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে রাখবেন, আর পাশের নোটিফিকেশান বোতামটি সক্রিয় করে পাশে থাকবেন, যাতে এই রকম নতুন নতুন ক্লাস video সবার আগে আপনার কাছে পৌঁছে যেতে পারে। শুরু করছি আজকে একাদশ শ্রেণীর ক্লাস video, নবজাগরণের ইতিবাচক ফলাফল, চিত্রকলা। কি বলা হচ্ছে? রেনেসাঁস বা নবজাগরণের প্রভাবে শিল্পীরা ছবির বিষয়বস্তু নির্বাচন, ছবি আঁকার পদ্ধতি, রঙের ব্যবহার সব ক্ষেত্রেই পরিবর্তন আনেন। তাঁদের ছবির প্রধান উপজীব্য ছিল মানুষ ও প্রকৃতি। প্রথম, গিয়তো দি বন্দোন। প্রাক রেনেসাঁস যুগের চিত্রশিল্পের পথিকৃৎ ছিলেন গিয়তো দি বন্দোন। দেয়ালচিত্রের মধ্য দিয়ে তিনি ধর্মীয় বিষয়বস্তুর আদলে মানুষের ছবি এঁকেছিলেন। দুই, সান্দ্রো বত্তিচেলি। ফ্লোরেন্সের অধিবাসী ছিলেন প্রখ্যাত চিত্রশিল্পী সান্দ্রো বত্তিচেল্লি। মেদিচি পরিবার তাঁর পৃষ্ঠপোষকতা করতেন। তাঁর ছবির নমনীয়তা ও সজীবতা বিশেষ খ্যাতি পায়। তার অন্যতম স্মরণীয় কীর্তি the birth of Venus চিত্রটি। রোমের সিস্টিন চ্যাপেলের দেয়াল চিত্র তাঁর আঁকা। তিন, টিশিয়ান। ভেনিসের প্রখ্যাত চিত্রশিল্পী ছিলেন টিশিয়ান। তিনি সাতশোরও বেশি ছবি এঁকেছিলেন। চার, লিওনার্দো দা ভিঞ্চি। নবজাগরণের যুগের অন্যতম শ্রেষ্ঠ চিত্রশিল্পী এবং বিজ্ঞানী ছিলেন লিওনার্দো দা ভিঞ্চি। তিনি ছিলেন একাধারে কবি, সঙ্গীতজ্ঞ, বিজ্ঞানী, দার্শনিক, গণিতজ্ঞ, স্থপতি, ভাস্কর এবং চিত্রশিল্পী। তাঁর ছবি আঁকার পটভূমি ও বিষয়বস্তু এবং রং ব্যবহারে আলো ও ছায়ার বাহারি খেলায় তাঁর ছবিগুলি অনুপম হয়ে উঠেছে। তাঁর বিখ্যাত ছবিগুলি হল মোনালিসা, মেইজাই এর আরাধনা, পাহাড়ে ম্যাডোনা এবং the last supper প্রভৃতি। তাঁর শিল্পকর্মগুলি মানব অভিজ্ঞতা ও প্রকৃতির সূক্ষ্মতাকে গভীরভাবে অনুধাবন করে সৃজনশীলতার উচ্চতায় পৌঁছে দিয়েছে। পাঁচ, মাইকেল অ্যাঞ্জেলো। তিনিও একাধারে শিল্পী ও বিজ্ঞানী ছিলেন। চিত্রকলা ও ভাস্কর্য সৃষ্টিতে তাঁর সমান দক্ষতা ছিল।
তাঁর ডেভিড ও ব্যাকাস ভাস্কর্যগুলি মানবদেহের সৌন্দর্য এবং শক্তির প্রতিফলন ঘটায়, যা নবজাগরণ প্রসূত মানবতাবাদের প্রধান উদাহরণ। সেন্ট পিটার্স চার্চ নির্মাণের ক্ষেত্রে কেবল ঈশ্বরের মহিমা কীর্তন নয়, মানুষের মর্যাদা প্রতিষ্ঠার উপর বিশেষ গুরুত্ব আরোপ করা হয়েছিল, যার প্রতিফলন ঘটে তাঁর সিস্টিন চ্যাপেলের দেওয়ালের গায়ে আঁকা টু ডিভাইনো ফ্রেস্কো চিত্রে। এই চিত্রে মাইকেল অ্যাঞ্জেলো দুঃসাহসিক শারীরিক ক্লেশ, অসীম কল্পনা শক্তি এবং নিপুণতার পরিচয় পাওয়া যায়। এই চিত্রের বিষয়বস্তু ছিল চন্দ্র ও সূর্যের সৃষ্টি, প্রথম আলোর সৃষ্টি, ধরিত্রী ও জলের বিভক্তিকরণ, আদম ও ইভের সৃষ্টি, ইডেন উদ্যানে তাদের বিবস্ত্র ও নিষ্পাপ বিবরণ, মহাপ্লাবন ও বাইবেলের কাহিনী প্রভৃতি। এই চার্চেরই উপাসনাগৃহে তিনি the last judgement ছবিটি এঁকেছিলেন। ছয়, রাফায়েল। রাফায়েল ছিলেন নবজাগরণের অন্যতম প্রধান চিত্রশিল্পী। তিনি চিত্রে সুগঠিত কম্পোজিশন এবং হালকা রং ব্যবহারের জন্য বিখ্যাত। ভ্যাটিকানে পোপের প্রাসাদে আঁকা তার দেওয়াল চিত্রগুলি অনুপম চিত্রকলার উদাহরণ। তাঁর স্কুল অব এথেন্স চিত্রকর্মটি মানবতাবাদী চিন্তাধারার দ্যোতক। তাঁর আঁকা কুমারী মাতা মেরির ছবি ম্যাডোনা স্নিগ্ধতা ও সৌন্দর্যের জন্য বিখ্যাত। সাত, টিজিয়ানো ভেচেলি। ভেনিসের প্রখ্যাত চিত্রকর ছিলেন টিজিয়ানো ভেচেলি। তিনি পোর্ট্রেট বা ব্যক্তির প্রতিকৃতি আঁকায় দক্ষ ছিলেন। তাছাড়া ল্যান্ডস্কেপ বা প্রাকৃতিক দৃশ্য রচনায় তিনি অত্যন্ত পারদর্শী ছিলেন। রেনেসাঁস বা নবজাগরণের যুগের চিত্রকলার বিশেষ বৈশিষ্ট্য হল নগ্ন নারী নরনারীর প্রতিকৃতি আঁকা। তবে এই চিত্রগুলি ছিল সরল, নিরাভরণ, সুষমামণ্ডিত। বন্ধুরা, এখানে ক্লাস ভিডিওটি শেষ হলো। পরবর্তীকালে আবার একটি নতুন ক্লাস video নিয়ে উপস্থিত হব। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।